এই ভিডিওয়ে আমরা একটা নতুন পোস্ট, গভর্নমেন্ট পোস্ট সম্পর্কে আলোচনা করব, যেখানে প্রায় পোস্ট সংখ্যা 854খানা এবং এটা সম্পূর্ণরূপে গভর্নমেন্টের জব হবে এবং কেবল ওয়েস্ট বেঙ্গলেরই হবে। তো এই বিষয়ে জানার জন্য ভিডিওটা অবশ্যই পুরোটা দেখতে হবে তোমাদেরকে। চলো শুরু করা যাক। আমি অফিসিয়াল এখানে ওয়েবসাইটেই আছি, দেখতেই পাচ্ছ এখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের এটা অফিসিয়াল ওয়েবসাইট। আমি তোমাদেরকে সবই বলে দেবো। এখানে অ্যাপ্লিকেশান অনগোয়িং, এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই করা, কেউ যদি চায় এখান থেকে আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব, এখানে ডিটেলস আমি বলবো। তো তোমাদেরকে কী করতে হবে, এখানে নোটিফিকেশানের অপশানে চলে আসতে হবে। নোটিফিকেশানের অপশানে এলেই তোমরা দেখতে পাবে, দেখো 21/8 এটা রিলিজ হয়ে গেছে। এখানে ডিস্ট্রিক্ট ওয়াইজ কিন্তু এটা অ্যাপ্লিকেশান করতে হবে, ডিস্ট্রিক্ট ওয়াইজ, ডিস্ট্রিক্ট এবং গ্রাম ওয়াইজ এখানে অ্যাপ্লিকেশান তোমাদেরকে এগুলো চেক করে নিতে হবে, কারণ প্রতিটা ডিস্ট্রিক্টের যে পঞ্চায়েতের অধীনস্থ যেখান থেকে হচ্ছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। বিডিও ওয়াইজ বা তোমাদের কর্পোরেট থাকলে শহরের দিকে তাহলে সেই সব ওয়াইজ আছে, এগুলো তোমাদের কিন্তু ডিটেলসে দেখে নিতে হবে, কারণ এখানে নাম লেখা আছে যে তোমার এটা কোথা থেকে হচ্ছে। দেখো এখানে আসানসোল লেখা আছে, তারপর এখানে বারাবানি লেখা আছে। তো তোমাদেরকে এটা দেখে নিতে হবে যে তোমাদের ওটা পড়ছে কিনা। আমি নোটিফিকেশানে এসে যাব। এখানে দেখো আমার একটা ডাউনলোড আমি করে রেখেছি। এখানে তুমি যখন ডাউনলোড করবে এগুলো, তখন প্রতিটা আমি ইংরেজিতে ডাউনলোড করছি, এটা ফার্স্টটাই এটা আমার ডাউনলোড করা আছে। তোমরা বাংলাতে ডাউনলোড করে দেখে নিতে পারো তোমাদের ওখানে পোস্ট সংখ্যা কী অবশ্যই। আর এটা পুরোপুরি কিন্তু পার্মানেন্ট জব, ফ্রিতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, পুরোপুরি গভর্নমেন্ট জব, বাড়ির সামনে, বাড়ির সামনে। এখানে ইনফ্যাক্ট এখানে কেউ মানে দূরের লোক করতে পারবে না। তোমাদের ওখানে যদি তুমি একাই একটু ভালো পড়াশোনা করো, তুমি অবভিয়াসলি এই পোস্টের জন্য তুমি চাকরিটা পেয়ে যেতে পারো। তো এই নোটিফিকেশানগুলো তোমার কেবল এই অংশটা আলাদা হবে, এই অংশটা আলাদা হবে। এখানে যে জিনিসটা দেখছো ক্যান্ডিডেটের পোর্শনটা কেবল আলাদা হবে এখানে, সেই অনুযায়ী তোমাকে এখানে অ্যাপ্লিকেশানটা একটু দেখে নিতে হবে, তোমাকে এটা দেখে নিতে হবে তোমাদের। এবার আমি তো বলতে পারবো না ইন্ডিভিজুয়ালি এটা কার কোথায় পড়বে এখানে। এবার আমি তোমাদের নোটিফিকেশানটা শর্ট করে বোঝানোর জন্য একটা জায়গায় আমি আগে থেকে শর্ট লিস্টেড করে রেখেছি জিনিসটা তোমাদের বোঝানোর জন্য, আমি সেখান থেকে তোমাদেরকে বলে দেবো। কিন্তু তোমরা যদি চাও এই বিষয়ে একটু সার্চ করলেই তোমরা পেয়ে যাবে যে হ্যাঁ আমি ভুলভাল তোমাদেরকে কোনো তথ্য দিচ্ছি কিনা, ভুল দেওয়ার কোনো বিষয় নেই এখানে। আর এই পোস্টটা বলে রাখা দরকার, এটা কিন্তু শুধু মহিলাদের জন্য। তো তোমাদের বাড়িতে যদি কেউ মহিলা থাকে আমি বলবো তাকে অবশ্যই দেওয়া দরকার, কারণ দূরে যেতে হবে না, বাড়ির পাশেরই কোনো একটা স্কুলে তোমাদের পড়বে এবং সেখানেই হবে। এটা অঙ্গনওয়াড়ির জন্য যেহেতু শুধু মহিলাদের জন্যই, তোমরা ইজিলি পেরে যাবে। তো আমরা তাহলে নোটিফিকেশানে এসে যাই। আমি যেখানে শর্ট লিস্টেড করে গেছি সেখান থেকে তোমাদেরকে দেখে একটু বলে দিচ্ছি। আমি এসে গেছি এখানে, আমি একটু বড় করে নিই। তো এখানে কি পোস্টার বিষয়ে দেওয়া আছে, প্রথমে দেখে নাও আর্টিকেল কি, ওয়েস্ট বেঙ্গল অঙ্গনওয়াড়ি রিক্রুটমেন্ট এত 2024 এর জন্য এটা করা হচ্ছে। এখানে কি রিক্রুটমেন্ট বোর্ডটা কি, Office of Child Development Project এর তরফ থেকে এটা করা হচ্ছে। তারপরে পোস্ট নেম, এখানে কি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার দুজন করে থাকে, আমরা সবাই জানি। একজন পড়াতে সাহায্য করে আর একজন ওদের বাদ বাকি একটা শিশুর যে নিডগুলো থাকে, যেমন খাবার প্রোভাইড করা বা দেখা, ওদের কোনো সমস্যা হলে সেই জন্য। টোটাল পোস্ট আমি যেটা আগেই বলে দিয়েছি তোমাদেরকে 854খানা, আমি বললাম ওখানে 854খানা টোটাল পোস্ট আছে। আর সব থেকে বড় বিষয় যে 854খানা পোস্টের মধ্যে ধরে নাও তুমি একটা পঞ্চায়েতের অধীনস্থ, মানে অন্য কেউ এসে সেখানে অ্যাপ্লাই করতে পারবে না, কেবল তোমাদের পঞ্চায়েতের ওখানেই কেউ অ্যাপ্লাই করতে পারবে, অথবা সরি তোমার বিডিও হলে বিডিওর ওখানেই কেবল অ্যাপ্লাই করতে পারবে। সব থেকে বড় জিনিস এটাই, তোমার অন্য জায়গা থেকে কেউ এসে তোমার ওখানে অ্যাপ্লাই করতে পারবে না। তো এটা সব থেকে বড় তোমাদের এটা ফেসিলিটি। তারপর এখানে মোড অফ অ্যাপ্লিকেশান অনলাইনে অবশ্যই করতে হবে। এখন শেষ ডেটটা দেখে নাও, কারণ প্রথম ডেট তো চালু হয়ে গেছে, 18 সেপ্টেম্বর 2024 অবধি এটা চলবে। স্যালারির বিষয়টা এখানে তো দেয়া আছে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হলে তোমার 9000 আর হেল্পার হলে 7000। বয়সটাও 35 অবধি তোমাদের চলবে, কিন্তু এখানে 10 পাস নয়, 12 পাস কিন্তু অবশ্যই তোমার রিকোয়ার আছে। 10 পাস করে কেউ কিন্তু এখানে করতে যাবে না, 10 পাসে হবে না, 12 পাসই তোমার চাই। জব কি কেবল ওয়েস্ট বেঙ্গলের জন্য। তারপরে তোমাদের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, এইটা দেখে নাও, এটা কিন্তু ইম্পর্টেন্ট। আমি যেটা বলছিলাম, permanent must be a resident of the relevant panchayat samiti. তোমরা ওই পঞ্চায়েতে কিন্তু তোমাদের অধিবাসী হতে হবে, অন্য জায়গা থেকে হলে কিন্তু তুমি চলবে না। ফিস কি নীল, আর রিটেন এক্সাম হবে, আর এটা তোমাদের ওয়েবসাইট দেওয়াই আছে। এখানে তোমাদের কি কোয়ালিফিকেশান দিয়ে দিয়েছে, এখানে ক্যান্ডিডেট দেখানো, এখানে কি দেওয়া আছে, candidate should be a citizen of India and must be permanent resident of the applying panchayat samiti and for urban area permanent কি রেসিডেন্ট অফ মিউনিসিপ্যাল কর্পোরেশন। যদি তোমার মিউনিসিপ্যাল থেকে তাহলে কিন্তু ওখানকার পার্মানেন্ট হতে হবে, নইলে কিন্তু এটা দিতে পারবে না। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমার 12 পাস, 12 পাস, আমি যেটা আগেই বলে দিলাম। এছাড়া তোমাদের এজ লিমিট 35 বছর অবধি, এখানে কিন্তু কোনো এজ রিল্যাক্সেশান নেই, no age relaxation for SC ST, মানে তোমরা যারা হয় নর্মাল 5 বছর 3 বছর করে, ওগুলো কিন্তু হবে না। মানে অ্যাপ্লিকেশানের মোডটা দেওয়া আছে অনলাইনে, তোমরা কী করে করবে ওটা তো অ্যাপ্লিকেশান করার টাইমেই দেখা যাবে, এখন তো এগুলো দেখে মনে রাখা যাবে না। তারপরে কী কী তোমাদের ডকুমেন্ট লাগবে এখানে, এক 10 আর 12-এর মার্কশিট লাগবে, আদার কোয়ালিফিকেশান যদি থাকে তোমরা অবশ্যই দিতে পারো। পার্টিকুলারলি কেউ যদি বিএড অথবা ডিএলএড করে থাকে তার জন্য এটা খুব ফেসিলিটি তোমার এখানে আগে তোমরা চান্স পাবে অন্যদের থেকে। তোমরা এই জন্য আমি বলবো আদার কোয়ালিফিকেশানে কেউ যদি ডিএলএড করে রাখে অবশ্যই তোমরা দেবে ডিএলএড এর জন্য এখানে, কারণ এখানে ট্রেনিংয়ের ব্যাপার থাকে, মানে তুমি পাস করলে হবে না, তোমাকে ট্রেনিং নিতে হবে। আর তুমি যদি আগে থেকে ট্রেনিং প্রাপ্ত হও, মানে কেউ যদি ডিএলএড করে রাখো তাহলে সেখানে আগে চান্স পাবে। এছাড়া কি আধার কার্ড আছে, তারপরে ডোমিসাইল সার্টিফিকেট, মানে তুমি ওই গ্রাম পঞ্চায়েতের অধিবাসী, তোমার ওখান থেকে একটা সার্টিফিকেট জোগাড় করতে হবে।
তো তারপরে কি আছে, কাস্ট সার্টিফিকেট। তোমরা যদি দেখো ওখানে যেমন আমি পোস্টটা দেখাচ্ছিলাম, ওখানে কি ছিল পোস্টের সময় আমি তোমাদেরকে দেখিয়েছিলাম পোস্টের টাইমে যে এখানে তোমার এসসি এসটি ওবিসি এইসব বিষয়গুলো থাকে। তাহলে তুমি যদি এখানে ধরে নাও তোমার পিডব্লিউডির জন্য নিচ্ছে অথবা তোমার ওবিসি বা ওবিসির জন্য, তখন তোমাকে এর কাস্ট সার্টিফিকেট দেখাতে হবে যে না তুমি এই কাস্টের অধিবাসী বা এই কাস্টে পড়ো, আদারওয়াইজ জেনারেল হলে দেখানোর দরকার নেই। তারপরে কি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, তোমার যদি কোনো স্কুলে তুমি পড়িয়ে থাকো এটা একটা ভালো জিনিস, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট পেয়ে যাবে। আর রিসেন্ট কালার্স ফটো চাই, তোমার একটা সিগনেচারও চাই এবং সিগনেচারও চাই। তারপরে এখানে এক্সামের ব্যাপারটা দেওয়া আছে কি টোটাল 100 মার্কের হবে। আমি এখানে তোমার নিচে সিলেবাসটা ভালোভাবে বলে দিচ্ছি। রিটেন হবে 90, তারপরে তোমার একটা ইন্টারভিউ টাইপের থাকবে 10 নাম্বারের থাকবে, টোটাল মার্ক 100 এবং তোমার মিনিমাম কিন্তু 30% পেতেই হবে রিটেন এক্সামে। তোমার এখানে ভাইভার যাওয়ার জন্য তোমার কিন্তু প্রথমে 30% পেতে হবে, 90 30% ওই তোমাদের হবে 27, তা 30ই ধরে রাখো চলো। তারপরে কি আছে তোমার এখানে এসে রাইটিং 150 ওয়ার্ডের মধ্যে কি মাদার টাং, দেখে নাও মাদার টাঙে মানে তুমি ইংরেজিতে লিখতে পারবে না, এসে তোমায় লিখতে হলে কিন্তু বাংলাতেই লিখতে হবে, 15 নাম্বার। তারপরে জেনারেল নলেজ হবে 20, ইংলিশ ল্যাঙ্গুয়েজ 20, কুকিং প্র্যাকটিস ওকে তোমার এখানে সেফ কুকিং প্র্যাকটিসের জন্য এখানে তোমার 15 নম্বর থাকবে, মানে খাওয়া দাওয়া রান্নার ব্যাপার। আর অ্যারিথমেটিক মানে কি তোমার অঙ্কটা যেটা আমরা নর্মাল করি 1 থেকে 10 অবধি, ওই অঙ্ক থাকবে, টোটাল 90 নম্বর। তারপরে তোমার এখানে স্যালারির ব্যাপারটা দেওয়া আছে। তো আশা করবো আমি একটু তাড়াতাড়ি বললাম, তো তোমরা একটু দেখে নেবে, এটা তো অফিসিয়ালি ইয়ে, তোমরা নোটিফিকেশানটা গিয়ে চেক অবশ্যই করবে, দুম করে এমনিতে তো নয় যে অ্যাপ্লাই করে দেবে অন্য কোনো জায়গায়। আর এখান অবধি দেখেছো মানে আশা করবো তোমাদের ভালো লেগেছে, অ্যাটলিস্ট তোমরা লাইক করতে পারো আর কনসিডার করতে পারো সাবস্ক্রাইব করার জন্য তোমার এই চ্যানেলটাকে। ধন্যবাদ।